ভাই, ঈদুল ফিতরের আফরান নিশো আসছে, সাথে chanchal Chowdhury এবং রেদওয়ান রনি। দম সিনেমাটা যেটা তুফানের সাথে কিন্তু ঘোষণা হয়েছিল, এটা মূলত chanchal Chowdhury লিড রোলে থাকার কথা ছিল, এরকম কিন্তু শোনা যাচ্ছিল। তো এখন পর্যন্ত আসলে জানা যাচ্ছে না এই গল্পটা আসলে কেমন হবে। তবে এতটুকু জানা গেছে এটা একটা বাস্তব একটা গল্প নির্ভর সিনেমা হতে যাচ্ছে, মানে কোনো রিয়েল স্টোরি বেস একটা সিনেমা। এখানে আফরান নিশো বা চঞ্চল চৌধুরীর রোলই বা কী হবে এটা কিন্তু এখনও জানা যায়নি। সেই সাথে লিড যে কাস্ট হবে সেই সম্বন্ধেও কোনো তথ্য এখন পর্যন্ত পাওয়া যায়নি। তবে অফিসিয়ালি একটা অ্যানাউন্সমেন্ট এসেছে এবং আফরান নিশো যে মন্তব্যটা করেছে, আসলে বাংলাদেশের ইতিহাসে নাকি এরকম কোনো সিনেমা এর আগে তিনি দেখেনি এবং তিনি নিজেও অভিনয় করেনি। আফরান নিশো মূলত গল্প নির্ভর সিনেমা দিয়ে কিন্তু সিনেমা ইন্ডাস্ট্রিতে এসেছিল। মূলত সুড়ঙ্গ দিয়ে তিনি তার যাত্রা শুরু করেছিল এবং তার নেক্সট ফিল্ম দাগি, এটাও কিন্তু গল্প নির্ভর সিনেমায় ছিল। এবং মাঝখানে তাণ্ডব সিনেমাটা একটু অ্যাকশন ঘরানা ছিল, কেননা সুড়ঙ্গের মাসুদ যখন গ্যাংস্টার হয় এটা মূলত এখানে একটা ক্যামিও হিসেবে কিন্তু নিয়ে আসা হয়েছিল। তো ওইটা আসলে অন্য টপিক। দম সিনেমাটা আসলে একটা গল্প নির্ভর সিনেমা হবে এবং রিয়ালিস্টিক একটা গল্প নিয়ে সিনেমাটা নির্মিত হবে এবং সেই সাথে একজন সাধারণ মানুষ কীভাবে অসাধারণ হয়ে ওঠে, মূলত এই জিনিসটাকে বেস করেই কিন্তু এই সিনেমাটা নির্মাণ হবে। এটা নির্মাণ করবে রেদওয়ান রনি। তো এই সিনেমাটা সব কিছু ঠিকঠাক থাকলে খুব শীঘ্রই শুটিং শুরু হবে এবং আসছে ঈদুল ফিতরে কিন্তু এই সিনেমাটা রিলিজ হবে। কিন্তু এখানে আসলে একজন নায়িকা কে থাকবে এটা কিন্তু এখনও অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট আসে নাই, কিন্তু তারপরেও অনেকেই বলছে, অনেক দেখলাম অনেক পেজে পোস্ট হচ্ছে বা অনেক নিউজ পোর্টাল নিউজ করেছে যে জয়া আহসান এখানে থাকার সম্ভাবনা খুব বেশি রয়েছে। তো এটা আসলে প্রপার কোনো সোর্স থেকে নিউজ পাওয়া যায় নাই, কিন্তু এটা শিওর যে আফরান নিশো দম সিনেমার সাথে চুক্তিবদ্ধ হয়েছে এবং তিনি নিজেই তার অভিজ্ঞতার কথা বলেছে। স্ক্রিপ্ট পড়ার পরে তার যে একটা অভিজ্ঞতা হয়েছে এই সিনেমাটা নিয়ে, আসলে তিনি এই সিনেমাটা নিয়ে অনেক আশাবাদী এবং সেই সাথে chanchal Chowdhury এখানে আছে। দুইজন বাঘা অভিনেতা যখন একসঙ্গে হয়ে একটা সিনেমা আনবে এবং এটার পরিচালক যখন রেদওয়ান রনি, তাহলে ভাই অন্য কিছুই দেখতে চলেছি আমরা। তো দর্শক, এই বিষয়ে আপনার কি মতামত জানাতে পারেন এই ভিডিওর কমেন্টে। দেখা হবে নেক্সট কোনো আপডেটে, সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।